আজকে যে প্রোডাক্টটি নিয়ে রিভিউ করব, এই প্রোডাক্টটির নাম হলো Mederma Advanced plus scar gel. এই প্রোডাক্টটির একটি বিশেষ গুণ হলো 6 মাস বয়সী বাচ্চা থেকে শুরু করে একদম বয়স্ক বা একদম বুড়া পর্যন্ত সবাই ব্যবহার করতে পারে এবং এটার ফিডব্যাক খুবই ভালো। প্রোডাক্টটি মোটামুটি সব ধরনের দাগের জন্যই কার্যকর। একনির দাগ মোটামুটি সব বয়সের মানুষের আছে এবং নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে একনির দাগ হয়ে থাকে। তো এই ক্রিমটা বা এই জেলটা খুবই ভালো কাজ করে শুধু একনির জন্য, কারণ একনির যে দাগগুলো থাকবে সেটা অতটা ডিপ থাকে না এবং এটার জন্য এই ক্রিমটা খুব ভালো কাজ করে। ইনজুরির কারণে বা আপনি পড়ে গিয়ে বা কোনো অ্যাক্সিডেন্টাল যেই দাগগুলো থাকে, ওই জায়গায় ব্যথা পেয়েছিলেন বা কেটে গিয়েছিল, ওই জায়গাগুলোতে বর্তমানে দাগ আছে, সেই সব দাগের জন্য এটা খুবই স্পেশালি খুব ভালো কাজ করে। তারপর হচ্ছে বার্নস, আপনার যদি পোড়া দাগ থাকে শরীরে, সেক্ষেত্রে এই ক্রিমটি খুবই ভালো কাজ করে বা জেলটি খুব ভালো কাজ করে। তারপর হচ্ছে সার্জারি। সার্জারি বলতে আপনারা যদি কোনো অপারেশনের মধ্য দিয়ে যান, সেক্ষেত্রে আপনাদের যে দাগটা হয়ে থাকে সেই দাগের জন্য এটা খুব ভালো কাজ করে এবং সেই দাগটা খুব তাড়াতাড়ি রিমুভ করে দিবে। আরেকটা হচ্ছে স্পেশালি ছেলেদের জন্য, যারা হচ্ছে কাট মার্কস যেটা বলা হয়ে থাকে, সেটা হচ্ছে যে ব্লেড দিয়ে হাতের মধ্যে যে আমরা পচাই বা ব্লেড দিয়ে যে হাত কেটে ফেলি, তো এই ক্ষেত্রেও আমাদের কাজ করে থাকে। অথবা ছোটকালে অনেক সময় দেখা যায় যে কাটা গিয়েছে, ওই জায়গাটা ধীরে ধীরে অনেক মোটা আকারে, মানে ওই কাটা।